মুসলমানদেরকে তারা কষ্ট দিচ্ছে, নির্যাতিত করছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এরই লক্ষ্যে, এরই ধারাবাহিকতায় অতীত হয়ে আসছে। আমরা আগামী ২৬ তারিখ ইনশাআল্লাহ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যেই বিশাল যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে যেই সমাবেশ আগামী ২৬ তারিখ ইনশাআল্লাহ আমরা অন্তত পক্ষে ওখানে উপস্থিত হওয়ার মাধ্যমেও আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা ওই ইহুদি নাসারাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই, যদিও আমরা দূরে আছি, তোমরা ওখান থেকে যতটুকুই করছো, তোমরা বর্তমানে বিচারের চেয়ারে বসে যে অবিচার তোমরা করছো, আমরা লাখো জনতা সুন্নি জনতার মাঠে ময়দানে নেমে ওই বাতিলদেরকে স্মরণ করিয়ে দিব। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সকল বিচারকদের মহান বিচারক কিন্তু আমার আল্লাহ আছে। রৌদ্রের মধ্যে খোলা আকাশের নিচে আল্লাহর দরবারে বিচার দিব। মালিকের ধরা এমন ধরা ধরবে, মালিক ধরলে আর ছাড়বে না। নিতান্তই আমরা তাদেরকে এইভাবে আমরা প্রতিবাদ করেই যাব। আমরা এইভাবে প্রতিবাদের ডাকে আগামী ২৬ তারিখ ইনশাআল্লাহ আমরা সকলে সকলের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু আমরা করব, অবস্থান করে আমরা ওই সভাকে এবং ওই সম্মেলনকে আমরা যাতে সাফল্যমণ্ডিত করতে পারি, এই চেষ্টা, এই ধ্যান, এই খেয়াল আমাদের সকলের অন্তরে যেন থাকে। এটা ইমানই একটি দায়িত্ব। পরিশেষে আরেকটি কথা বলবো। আল্লাহর কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। আমরা জানি আজকে যে ফিলিস্তিনের মধ্যে আমাদের মুসলমান ভাই ও বোনেরা, মারা কত নির্যাতিত, কত কষ্ট পাইতেছে, ঠিক কিনা বলেন? আজকে আপনার আমার যদি সামর্থ্য থাকতো, আপনার আমার যদি সামর্থ্য থাকতো, আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াইতাম, আমরা তাদের পক্ষে গিয়ে আমরা যুদ্ধ করতাম। আজকে নির্মমভাবে তাদেরকে কষ্ট দিচ্ছে, যা দৃশ্য যেগুলা দেখলে চোখ বন্ধ হয়ে আসে, এমন কঠিন ছোট ছোট মাসুম বাচ্চাগুলা, মা কোথায় বাবা কোথায়, রক্তাক্ত একটা বাচ্চা মনে করেন এমন ভাবে কান্না করছে এক একটা বাচ্চা, যেই বাচ্চাটা দুধ খাওয়ার জন্য কান্না করছে, কিন্তু দুধের ওই মা তাকে দুধ পান করাবে তো তার দূরের কথা, মায়ের দেহ এক জায়গায়, মায়ের দুধের স্তন আরেক জায়গায়, কোথায় পান করবে বাচ্চা দুধ? আপনি কি ভাবতে পারেন কত বড় সংকটে পড়ে আছে আপনার আমার মুসলমান ভাই ও বোনেরা, কচি কচি কোমলমতি শিশু বাচ্চারা। আমরা আসলে ইমানদার মুমিন মুসলমান হিসাবে আমরা এতটুকু অন্ততপক্ষে আমরা অন্তর থেকে আমরা তাদের জন্য আমরা সমবেদনা তো জানাইতে পারি, তাদের জন্য আমরা নামাজের মুসল্লা মালিকের দরবারে হাত বাড়িয়ে দোয়া তো করতে পারি। আল্লাহ তো বলেছে ফাসলিহু আখওয়াইকুম, মুমিনের স্বভাব হবে তারা একজন আরেকজনের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দেবে। আমি তাদেরকে হয়তো আপনি আমি অর্থনৈতিকভাবে সহযোগিতা করার সামর্থ্য নাই, আপনি আমি তাদেরকে কাপড় চোপড় পোশাক ইত্যাদি থাকার জায়গা দিয়ে সহযোগিতা করার মতো সুযোগ নাই। যদি আমার পার্শ্ববর্তী দেশের মধ্যে হতো, হয়তোবা আমি আমার পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে আমি চেষ্টা করতাম, আমি যেতে পারতাম, কিন্তু এমন জায়গায় আপনি আমি চাইলেও যেতে পারছি না। যাওয়ার মতো যদি কারো সামর্থ্য থাকে, যাওয়ার ব্যবস্থা বড় কঠিন সম্মুখীন হয়ে গিয়েছে। কারণ ইহুদি নাসারারা এমন ভাবে তারা উৎপেতে উঠে বসেছে। আমার মুসলমান ভাইকে ওরা মেরে ফেলছে, আমার মুসলমান ভাইকে ওরা উত্তপ্ত গরম পানির মধ্যে, আল্লাহু আকবার, জ্যান্ত মানুষটাকে একেবারে এইভাবে আমরা যেভাবে মোরগ রান্না করার আগে ওই যে চামড়া ছিলার জন্য আমরা কি করি, পশমগুলা পড়ে যাওয়ার জন্য গরম পানিতে দেয়, উত্তপ্ত গরম তারা অ্যাসিডের মধ্যে জ্যান্ত মানুষটাকে ঢুকিয়ে দিচ্ছে, 2 সেকেন্ডের মধ্যে তুলতেছে শুধু কঙ্কাল। আপনার আমার মুসলমান ভাইকে আপনি কিভাবে সহ্য করবেন? আপনি কিভাবে মানবেন? ছোট্ট ছোট্ট শিশু বাচ্চা, যে বাচ্চাগুলা মায়ের কোলে থেকে দুধ পান করার কথা, তাদের পাগুলা উপরের দিকে বেঁধে, পলিথিন দিয়ে বেঁধে, মাথাগুলা নিচের দিকে দিয়ে ওদেরকে ঝুলিয়ে রেখেছে। আপনি কিভাবে এটা সহ্য করবেন, কিভাবে নিবেন? আরো ওরা আনন্দ করতেছে, আরো নাচতেছে। আমরা আমাদের প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ প্রতিবাদ করেই যাব। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের ওই শক্তি নাই ওখানে গিয়ে যে তাদের সাথে লড়বো। আল্লাহর কাছে মহান শক্তিমান যিনি, সর্বময় ক্ষমতাবান যিনি, ওই মালিকের দরবারে আমরা এই ফরিয়াদটুকু করবো, আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করো। আমার মুসলমান ভাই বোনদেরকে, মা বোনদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো। আমিন বলেন। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মন মানসিকতা নিয়ে আগামী 26 তারিখে সম্মেলনকে যেন আমরা সাফল্যমণ্ডিত করতে পারি, এই মন মানসিকতা আল্লাহ দান করুক এবং আল্লাহ গায়েবী ভাবে এই সম্মেলনকে আল্লাহ যেন সফল করার ব্যবস্থা করে দেয়, বলি আমিন।